আমি নিয়মিত আপনার ভিডিও দেখে আমার স্ত্রী নিয়মিত সালা তালাই করেন চুরাকেরাত পাঠ করে থাকেন পর্দাও করে চলেন কিন্তু আমার স্ত্রীর একটা অভ্যাস হলো তিনি নিয়মিত ইন্ডিয়ান সিরিয়ালগুলোর রোমান্টিক দৃশ্যগুলো দেখেন এতে তার গুণা হবে কি সংসারে শান্তি বজায় রাখার জন্য স্বামীর সাথে যদি দুই একটি মিথ্যা বলি তা থেকে গুনা হবে অনেকে আছেন যারা স্ত্রীর সাথে না হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না এরকম কথা কি স্ত্রী তালাক হবে আমি কিছুদিন আগে একটা গাড়িতে করে বাড়ি যাচ্ছিলাম আমার কাছে খুচরা টাকা না থাকা আমি ওনাকে টাকা দিতে পারিনি পরে ওনাকে অনেক খুঁজেছি কিন্তু পাইনি আমাকে আমি কি করতে পারি বিয়ের দেন মোহর দিয়ে পরে বিপদের কথা বলে নিয়ে যাওয়া কি ইসলাম কি বলে আপনাদেরকে দেখে মাবুন্না ওয়াস শুনে থাকি বইতে হবে সৌন্দর্যের জন্য যদি নখরা রাখি তাহলে কি নামাজ হবে আমার কাছে ব্যাংকের সুদের কিছু টাকা আছে এখন এই টাকা আমি কি করতে পারি আমি অনেক কথা বলি কিভাবে কম কথা বলবো হাইছে মাবুরা ইহান লিখেছেন আমি খারাপ কাজ থেকে দূরে সরে যেতে চাই কিন্তু পারছি না এখন আমার করণীয় কি পরিবেশ থেকে দূরে সরবেন খারাপের পরিবেশ থেকে দূরে সরবেন ভালো মানুষের সংস্রবে থাকবেন আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য করবেন এমরি তামিম আপনি লিখেছেন ওযু করার সময় আমরা আমাদের শরীরে যে অংশগুলো ধৌত করি সে অংশগুলো তিনবার অধিক দৌত করা যাবে কিনা না তিনবার অধিক ধৌত করাটা হলো পানির অপচয় করা এবং সময়ের অপচয় করা সময় আমাদের থাকলো কিনা ভালো করে ডোলে তিনবার ধুলে এরপর শুকনা থাকবে না এটা নিয়ে আর আমাদের দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নাই এবং অতিরিক্ত পানি অপচয় করা উচিত নয় হোসাইন নিবি আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় নাকি সালাম দেওয়া যায় না না এটা আমাদের সমাজের প্রচলিত প্রথা সালাম দেওয়া যেতে পারে মানে এতে বড় কোনো অসুবিধা নেই বিশেষ করে যদি এতে কোনো অসুবিধা

আপনি যে টাকা মসজিদে দিবেন বলে দান করার জন্য নিয়ত রেখেছেন আপনি ওটা মসজিদে আর আগ পর্যন্ত আপনার নিয়তকে চেঞ্জ করতে পারেন সে অধিকার আপনার আছে সেটা যদি ভেঙে ফেলেন পরবর্তীতে রাখতে হবে কিনা হানফি মাঝামাঝি রাখতে হবে আহ কারণ আল্লাহ তালা বলেছেন আমল তোমা তোমার আমল বরবাদ করোনা আপনি নফল রোজা রাখার আগ পর্যন্ত স্বাধীন ছিলেন রাখা না রাখার পর কিন্তু রেখে ফেলেছেন শুরু করেছেন তারা পুরো করা ওয়াজিব

শুভরীন আপনি লিখেছেন সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে আর কয়দিনের বেশি নখ রাখা যায়জ নাই নখ এতদিন বেশি রাখা যায় না আমার কোনো কথা নেই তবে চল্লিশ দিন পর্যন্ত এই যে শরীরের অবাঞ্ছিত লোমটুম এগুলো কাটার কথা বলা হয়েছে এগুলো পাশাপাশি নখ আমরা কেটে ফেলব এটা সর্বোচ্চ কিন্তু খুব বড় হয়ে গেলে সেখানে পেছনে তলাতে পানি পৌঁছানো কঠিন হয় ময়লা জমে যায় অস্বাস্থ্যকর হয় সেজন্য এটা খুব দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করা উচিত নয় আহ সুন্দর আপনি নখ যদি রাখেন নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই আপনি উজু ঠিকমতো করলে পানি পৌঁছালে চলবে ইনশাআল্লাহ তবে তার উপরে যদি আপনি নেল নেলপালিশ ইত্যাদি ব্যবহার করেন সেটা আপনার না হবে না তার ফলে এবং তার ফলে নামাজও হবে না আর যদি এমন হয় যে একবারে বড় বড় নখ রাখেন যেগুলো সাধারণত অমুসলিম এবং পাপিষ্ঠা নারীরা রাখেন বা পুরুষরা রাখেন তাদের সাথে সাদৃশ্য যদি রাখেন তাদের স্টাইল যদি ধারণ করেন তাহলে সেটা ভিন্ন কারণে নিষিদ্ধ হবে মৌলিকভাবে নখ বড় হলে যে নামাজ হবে না ব্যাপারটি কিন্তু সেরকম নয় মোহাম্মদ শাহান লিখেছেন ছোটো থাকতে এক হিন্দু ব্যক্তির গাছের নারকেল চুরি করে খেয়েছে এখন আমার করণীয় কি হিন্দু ব্যক্তি নারকেল চুরি করে খেয়েছেন তার পরিবারের কাছে তার ওয়ারিসদের কাছে এটা মূল্য পৌঁছে দিবেন আহ কমপক্ষে এটুকু আপনি চেষ্টা করবেন উদ্যোগ নেবেন যেহেতু আপনি যান তাকে রেহমা একটা লিখেছেন নামাজে হাঁচি দিলে কি নামাজ হবে হয়ে যাবে কোনো অসুবিধা নেই হাঁচি তো আর মানুষের ইচ্ছায় হয় না নামাজ হয়ে যাবে নওশিন আখতার আপনি লিখেছেন রাস্তায় কোনো টাকা পেলে কি করা উচিত এই বিষয়ে একটা ভিডিও আছে স্বতন্ত্র শুনে নেবেন যদি খুব অল্প স্বল্প হয় সামান্য হয় এটা আসলে কেউ খুঁজবে না আপনি জবাবই হলে খেতে পারেন বা কোনো গরিবকে দান করে দিবেন যদি উল্লেখযোগ্য হয় যেটার মালিক এটাকে খুঁজে বেড়াবে মনে হয় তাহলে এটা খুঁজে বেড়াতে হবে বিভিন্নভাবে ঘোষণা দিতে হবে এবং দিতে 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 যখন নিরুপায় হয়ে যাবেন এবং নিশ্চিত হবেন যে মালিক আর পাওয়া যাচ্ছে না তাহলে সেক্ষেত্রে কোনো গরিবকে আপনি দান করে দিবেন আর নিজে যদি অভাবী হন অভাবগ্রস্ত হন হকদার হন খাওয়ার তাহলে নিজে খেতে পারেন আজ না আপনি লিখেছেন আমি কি আমার খালার স্বামীর সাথে দেখা করতে পারি আপনার খালার শ্বাস স্বামী মানে হলো আপনার খালু আপনার যদি খালু হয় তাহলে সেক্ষেত্রে সেই খালুর সাথে আপনি দেখা দিবেন না খাদিজা রহমান আপনি লিখেছেন বিয়ের দেন দিয়ে পরে বিপদের কথা বলে নিয়ে যাওয়া কি ইসলাম কি বলে দেন দিয়ে বিপদের কথা বলে নিয়ে যাওয়া কথা বলে নিয়ে যাওয়া মানে বিপদ ছাড়া যদি আপনাকে প্রতারণা করে মিথ্যা কথা বলে নেওয়া হয় তাহলে তো প্রতারণা একটা হারাম কবিরা গুণা আর যদি সত্যি তার বিপদ হয়ে থাকে এবং সেক্ষেত্রে সে আপনার কাছে চায় তো শরীয়ত আপনাকে দিতে বাধ্য করেনি যদি আপনি না দিলে সংসারে অশান্তি হবে এবং বোঝাপড়ার গরমিল হবে এবং সমস্যা তৈরি হবে সেই জায়গা থেকে বাধ্য হয়ে আপনি দিয়েছেন তাহলে সিম ক্রিয়েট করেছে তারা আপনাকে একরকম পরিস্থিতির শিকার করে আপনার থেকে নিয়েছে এরকম যদি হয় তাহলে সেটা অন্যায় কাজ তারা করেছে এর জন্য তারা আল্লাহ কাছে জব দিয়ে করতে হবে বান্দার হক নষ্ট করার কারণে তারা অপরাধী হবে আপনার তো এখানে আর কোন দায় থাকছে না ইয়া করে লিখেছেন আপনাদেরকে দেখে মা বোনরা ওয়াজ শুনে তাকে বইতে হবে এটা মৌলিকভাবে জায়জ আছে মেয়েরা পুরুষদেরকে যদি দেখেন এবং যদি তাতে ফিতনার কোনো ভয় না থাকে তাদের জন্য এটা দেখা জায়জ আছে ফারজান আমিলি আপনি লিখেছেন রঙিন বোরকা পড়লে গুণ হবে কিনা কোনো অসুবিধা নেই যদি সেটা এত বেশি চাকচিক না হয় যেটা অন্য দৃষ্টিকে বরং বেশি আকৃষ্ট করে কম না হলে জায়জ আছে নাফিস কিবরি আপনি লিখেছেন আমার কাছে ব্যাংকের সুদের কিছু টাকা আছে এখন এই টাকা আমি কী করতে পারি এটা আপনি যদি সুদের টাকা চলে আসে তাহলে সেক্ষেত্রে আপনি এটা গরীব দুঃখীদেরকে দান করে দিবেন এবং সবের আশা করবেন না আপনি সাইম ইসলাম সাহেম লিখেছেন আমি অনেক কথা বলি কিভাবে কম কথা বলবো কথা কম কিভাবে বলবেন যারা কম কথা বলা এরকম মানুষের সাথে থাকবেন এবং নিজের উপর যে বিভিন্ন জরিমানা আরোপ করবেন যে অমুক জায়গাতে অতিরিক্ত কথা হয়ে গেলে আমি এতবার তসবি পাঠ করব বা এত মিনিট কথা বলবো না এরকম বিভিন্ন রকমের শাস্তি নিজের উপর নিজে আরোপ করবেন অভ্যাস পরিবর্তন করা যেতে পারে শারমিন আক্তার লিখেছেন আমি কিছুদিন আগে একটা গাড়িতে করে বাড়ি যাচ্ছিলাম আমার কাছে খুচরা টাকা না থাকা আমি ওনাকে টাকা দিতে পারিনি পরে ওনাকে অনেক খুঁজে যে কিন্তু পাইনি আমাকে আমি কি করতে পারি তার পক্ষ থেকে দান করে দিবেন ওটা এমনি আপনি লিখেছেন অনেকেই আছেন যারা স্ত্রীর সাথে না হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না এরকম কথা কি স্ত্রী তালাক হবে রাখতে চাই না কিংবা রাখবো না এই শব্দ বললে তালাক হবে না তোমাকে আমি ছেড়ে দিলাম বা তুমি চলে যাও এই জাতীয় যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে সেটি তালা খর মতো শব্দ সাবিহা সীমা আপনি লিখেছেন সংসারে শান্তি বজায় রাখার জন্য স্বামীর সাথে যদি দুই একটি মিথ্যা বলি তাতে কি গুণা হবে শান্তি বজায় রাখার জন্য যদি একটু কথাকে ঘুরিয়ে বলেন সেটা জায়েজ আছে এবং বিশেষ করে মর্মায়না দূর করার জন্য বা দুজনের মধ্যকার ঝগড়াঝাটি কমানোর জন্য যদি এই এরকম আপনার একটু ঘুরিয়ে বলা হয় সেরকম কথা বলা যায় আছে আশাফুল আলম আয়ান আপনি লিখেছেন ইউটিউব চ্যানেলে আমাদের এলে আমাদের পেজের পাশাপাশি আসুন্না ফাউন্ডেশন ইউটিউব চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন সেখানে লিখেছেন আমি নিয়মিত আপনার ভিডিও দেখে আমার স্ত্রী নিয়মিত সালাত আদায় করেন সুরা কারাত পাঠ করে থাকেন পর্দাও করে চলেন কিন্তু আমার স্ত্রীর একটা অভ্যাস হলো তিনি নিয়মিত ইন্ডিয়ান সিরিয়ালগুলোর রোমান্টিক দৃশ্যগুলো দেখেন এতে তার গুণা হবে কি আল্লাহবুল আলামিন আমাদেরকে নির্দেশ করেছেন উদহুলুফিস সেলবি কাফরাত তোমরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল ও আল্লাহত আলাপ আরও বলেছেন ইয়াহিলেদের আমাদ তাকল্লা হাক্কা তুকাতি ওয়ালাতামতুম নেল্লাবান্ত মুসলিম হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো হক আদায় করে ভয় করার মতো এবং মুসলিম না হয়ে আল্লাহ কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না সুরা আলেব রানের একশো দুই নম্বর আয়া তিথি আয়াত দ্বারা বোঝা গেল যে আমাদের বোন তিনি সালাত আদায় করছেন নিয়মিত ইসলামিক কন্টেন্টগুলো দেখেন ভালো কাজ করার চেষ্টা করেন তিনি আলহামদুলিল্লাহ ইসলামে আছেন ইসলাম মানার চেষ্টা করছেন কিন্তু আল্লাহ তালা নির্দেশ করছেন আল্লাহকে পুরোপুরি ভয় করার জন্য ইসলামের পরিপূর্ণ দাখিল হওয়ার জন্য বিধায় সেটি আমাদের করা উচিত নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ইত্তাকিল মাহারি মাথা কোনো আবাদের নাস তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকো তুমি সবচেয়ে বড় ইবাদত গুজার হবে ইতিবাচক হারাম ভালো কাজ যেমন জিকি রাস্কার তেজবি তেলা আমরা করছি এগুলোর পাশাপাশি যখন আমরা হারাম কাজ থেকে বেঁচে থাকবো তখনই আমরা প্রকৃত অর্থে এবং সবচেয়ে বড় আবেদন হতে পারবো আল্লাহ রবুল আলামিনের কাছে আমাদের সে বোনকে আমরা এই লাইভের মাধ্যমে আবেদন জানাচ্ছি যে সিরিয়া মানে যে সমস্ত ফিল্মের আপনার ক্লিপগুলো দেখে থাকেন রোমান্টিক কোনো দৃশ্য দেখে থাকেন সেগুলো দেখা আমাদের জন্য হারাম এবং সেগুলোতে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ব্যবহার ছাড়াও আপনার এমন দৃশ্যগুলো থাকে যেগুলো পুরুষ নারী কারোর জন্য দেখা যায় থাকে না যার কারণে আপনার এগুলো দেখা থেকে আমাদের বিরত থাকা উচিত আমরা অনেকে এগুলোকে হারাম মনে করি না অপরাধ মনে করি না আল্লাহ তালা তৌফিক দান করে আমাদেরকে বেঁচে থাকার সকল হারাম থেকে এবং সকল